নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ব্যারিস্টার ফারজানা আক্তার পুতুলের নাম ঘোষণার পর থেকেই স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মনোনয়নের খবর জানাজানির পরপরই জেলা বিএনপির সদস্য ও মনোনয়ন প্রত্যাশী ডাক্তার ইয়াসমিন আরশাদ রাজন সমর্থিত নেতাকর্মীদের সঙ্গে অপর গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় রাজন গ্রুপের সহযোগী ও ছাত্রদল কর্মী জিল্লুর রহমানের ওপর হামলার অভিযোগ ওঠে। এই ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ রাজন গ্রুপের নেতাকর্মীরা তাৎক্ষণিকভাবে বিক্ষোভ মিছিল বের করে এবং কিছু সময়ের জন্য লালপুর মোড় অবরোধ করে রাখে। বিক্ষুব্ধরা এ সময় স্লোগান দেন, পুতুলের মনোনয়ন মানি না, মানব না। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব লালপুরে দীর্ঘদিন ধরেই চলে আসছে। আজকের মনোনয়ন ঘোষণাকে কেন্দ্র করে সেই বিরোধ আরও প্রকাশ্য রূপ নিয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। বর্তমানে এলাকায় শান্ত পরিস্থিতি বিরাজ করছে বলে জানা গেছে।
আগুন নিভানোর জন্য কাজ করছে।
সেই জন্য।